ব্যাঙ্গালুরুতে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের ঘটনায় নিহতদের পরিবারের পাশে মন্ত্রী সুজিত বসু। বহরমপুরের নাগরাজল, বনপাড়া ও পাঁচপীরতলা চার শ্রমিক মিনারুল শেখ, তাজিবুর শেখ, শফিকুল শেখ ও জিয়াবুর শেখ ঘটনায় মারা যায়। মঙ্গলবার রাজ্য দমকল মন্ত্রী সুজিত বসু, সাংসদ ইউসুফ পাঠান নিহতদের বাড়ি গিয়ে তাদের পরিবারের লোকেদের সঙ্গে কথা বলেন, আর্থিক সাহায্য তুলে দেন, সর্বতোভাবে তাদের পাশে থাকার আশ্বাসও দেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. গত ছয় অক্টোবর রাতে বেঙ্গালুরুর বিরদি কারামানি এলাকায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে অগ্নিদগ্ধ হয়ে গুরুতর আহত হয় মুর্শিদাবাদের ছজন শ্রমিক। শুক্রবার রাতে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান হরিহরপাড়ার একজন ও বহরমপুরের চারজন শ্রমিক। নিহতেরা হলেন হরিহরপাড়ার খিদিরপুরের জাহেদ আলী, বহরমপুরের মিনারুল শেখ, তাজিবুর শেখ, শফিকুল শেখ ও জিয়াবুর শেখ। মঙ্গলবার রাজ্য দমকল মন্ত্রী সুজিত বসু বহরমপুরে এসে সার্কিট হাউস থেকে সোজা বহরমপুরের নাগরাজল এলাকায় এসে পৌঁছান। সঙ্গে ছিলেন সাংসদ ইউসুফ পাঠান সহ অন্যান্য নেতৃত্বরা। নিহতদের বাড়ি গিয়ে তাদের পরিবারের লোকেদের সঙ্গে কথা বলেন, আর্থিক সাহায্য তুলে দেন, সর্বতোভাবে তাদের পাশে থাকার আশ্বাস দেন তিনি। তবে বাড়ির একমাত্র রোজগেরের সদস্য না থাকায় অথৈ জলে পরিবারগুলি। মন্ত্রীর কাছে প্রত্যেক পরিবারের সদস্যরা একটি চাকরির আবেদন জানান।
আমাকে দু লাখ টাকা চেক হাতে ধরিয়ে দিল। আমি আমার তিনটে মেয়ে আছে, আমি একেবারে নিঃস্ব হয়ে গেছি। তাই আমাকে একটা কাজের ব্যবস্থা করে দিন, আমি সেই কথা বললাম। তো আমি উপরে জানাবো এরকম কথা বলেছে। আমি আশা করি আমি যেন একটা কাজ পাই। আমি মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন, আমার বাড়িতে খাটার মতো কেউ নাই, আমি একেবারে নিঃস্ব।
এতে কি আমাদের সংসার কি সারা জীবনকার চলবে? যেটা ইনকামের মানুষ সেটাই তো আমাদের চলে গেছে। এখন নাবালক ছেলে পেলে দু লাখ টাকা আমার কদিন যাবে সংসারটা? এখন মুখ্যমন্ত্রী যদি আমাদেরকে একটা কাজ কাম দেয়, আমাদের পরিবারের পাশে যদি দাঁড়ায়, তো আমরা আরও খুশি হব। কারণ আমাদের মুখে হাত তোলা দু লাখ টাকা তো আমাদের জীবন না, একটা তিনটে জীবন টানা একটা দু লাখ টাকায় কদিন যাবে? আপনারা বিচার করুন।
এদিন মন্ত্রী সুজিত বসু বলেন, এই ঘটনা অত্যন্ত মর্মান্তিক। প্রতিটি পরিবারের সঙ্গে কথা বলে তাদের অসুবিধা, চাহিদার কথা জানা হয়েছে। সমস্ত রকমভাবে তাদের সহযোগিতা করা হবে।
প্রথমত বলি, এই ঘটনা হওয়ার পর থেকেই সরকার এবং এখানে আমাদের পার্টির লোকজন, সে সাংসদ থেকে শুরু করে বিধায়ক থেকে স্থানীয় কর্মীরা এবং রাজ্য সরকার, প্রথম দিন থেকে আমরা আছি এই পরিবারগুলোর পাশে। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী দু লক্ষ টাকা আছে প্রত্যেকটা পরিবারকে আমার হাত দিয়ে পাঠিয়ে দিয়েছেন। আমার সঙ্গে সাংসদরা, বিধায়করা সবাই আছে। পরবর্তী সময়ের ব্যাপারটা পরবর্তী সময় আমরা দেখব। আমরা বলেছি এই পরিবারগুলোর সাথে আমরা আছি। ওনারাও ওনাদের কথা বলেছেন যে আমাদের যদি কিছু সুযোগ থাকে ভবিষ্যতে যদি আমাদের করেন, তাহলে আমরা অসহায় আছি পরিবারগুলো। আমরা শুনে গেলাম, আর আমাদের বিধায়ক যোগাযোগ রাখবে, সাংসদ যোগাযোগ রাখবে, আমরা দেখে নেব।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে
মাঝে সাজে, নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store, Libas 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 family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.